বন্ধুরা, আলু তো আমাদের সকলের বাড়িতেই আছে, কিন্তু আজ আমি তোমাদের সাথে এই আলুর এমন একটা ম্যাজিক্যাল ফেস প্যাক শেয়ার করব, তা একবার লাগালেই স্কিন ভীষণ ফর্সা চকচকে হয়ে যাবে, তার সাথে সাথে কালো দাগও কিন্তু উঠে যাবে। তো চলো তোমাদের সাথে সেই রেমেডিটাই শেয়ার করে নিই, তো দেখতে থাকো। তার জন্য সবার প্রথমে আমি এখানে একটা আলু খোসা সহ গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ডও করে নিতে পারো। তো তারপর আমি এখানে হাতের সাহায্যে আলুর গ্রেট করা অংশটা চিপে চিপে রসটা বের করে নিয়েছি। দেন তারপর আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি টমেটোর পিউরি বা টমেটোর ভেতরে যে নরম অংশটা, বীজটা থাকে সেটা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি লেবুর রস। তারপর আমি দিয়ে দেব গোলাপ জল, এক চামচের মতো দিয়ে দিচ্ছি এখানে গোলাপ জল। তারপর দিয়ে দেব বেসন। তারপর এর মধ্যে অ্যাড করে নেবে অ্যালোভেরা জেল। তো চলো এই সবগুলো উপকরণ একসাথে আমি মিক্সড করে নিই। আমি ভালোভাবে পেস্টটা তৈরি করে নিয়ে দেন আমি আমার ফেসে লাগাবো। তো আমার ফেসটা লাগানোর আগে ভীষণ ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তো তোমরাও যে কোনো ফেস প্যাক লাগানোর আগে ভালোভাবে ফেসটা ক্লিন করে নেবে। তো চলো ফেসটা রেডি হয়ে গেছে, আমি আমার ফেসে এবার অ্যাপ্লাই করব। তো পেস্টটা এবার আমি আমার ফুল ফেসে ভালোভাবে লাগিয়ে নেব, যেভাবে প্যাক লাগাই তো সেভাবেই লাগিয়ে নেব। তো দেখো বন্ধুরা, গরমকালে কিন্তু আমাদের সবারই ট্যান, পিগমেন্টেশন, ব্ল্যাক স্পট এইগুলোর সমস্যা থাকে। তো সেই জন্য এই আলুই কিন্তু আমাদের এই সমস্যার একমাত্র ভরসা, কারণ আলুর মধ্যে আছে ন্যাচারাল স্কিন ব্লিচিং প্রপার্টিস। তাই আলুর রস যদি আমরা রেগুলার বেসিসে স্কিনে ইউজ করতে পারি তাহলে কিন্তু স্কিনটা দারুণ ভীষণভাবে ফর্সা উজ্জ্বল থাকবে। স্কিনের অনেক দাগ, পিগমেন্টেশন, মেছেতা, সানট্যান, আনইভেন স্কিন টোন সব কিন্তু তোমরা এগুলো দূর করতে পারবে। এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি একটা কিন্তু রিমুভ হয়ে যাবে মুখ থেকে, যদি তোমরা এই ফেস প্যাক সপ্তাহে 2 থেকে 3 দিন মাখো, কিন্তু তাড়াতাড়ি একটা রেজাল্ট তোমরা কিন্তু পেয়ে যাবে। তো দেখো আমি স্কিনে কিছু 5 মিনিটের মতন ফেস প্যাকটা রেখে জেন্টলি হাতে মাসাজ করে দেন ধুয়ে নিয়েছি। তো এটা ওয়াশ করার পর আমার স্কিনটা কতটা ব্রাইট লাগছে তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা।